भगवान है कहाँ रे तू।
হ্যালো গাই, আজ এসছি অর্জুন আর আমাদের সাথে আছে দীপ ভাই। আর আমরা আজকে এসছি আরজিকর। আরজিকর দেখাও, ওরা এদিকে এদিকে ঘুরে আরজিকরের কি পরিস্থিতি সেটা তোমাকে দেখাবো, চলো।
আর কি বলবো বন্ধুরা, কিছু বলার মতো।
এটা কি লেখা আছে Arjun?
No safety no duty, এই কথাটা একদম ঠিক বলেছে, একদম। যেখানে সেফটি নেই সেখানে কোনো ডিউটি নেই।
বাস্তব কথাটা তো ঠিক। আর সে ডিপার্টমেন্টের লোকরা হয়ে এই নোংরামি করছে যে, আর পাবলিকে কি করবে? সব বাঞ্চোত।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক। প্রলয় আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু ঘায়েলে সদা অন্য। আমি শৃঙ্খলা মানি না, মৃত্যু চিনি না, আমি জ্বলে ওঠা শিখা, নিভিতে জানি না। তোমার দাসত্ব আমার রাজত্ব, ফুকে ফুকে মর ওহে বিশ্বাসঘাতক। আমারই আদালত, আমি বিচারক, হত্যা করি পাপি না মানি স্বর্গ মর্ত। আমি হত্যা করি পাপি না মানি স্বর্গ মর্ত। কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক। প্রলয় আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু ঘায়েলে সদা অন্য। আমি শৃঙ্খলা মানি না, মৃত্যু চিনি না, আমি জ্বলে ওঠা শিখা, নিভিতে জানি না। তোমার দাসত্ব আমার রাজত্ব, ফুকে ফুকে মর ওহে বিশ্বাসঘাতক। আমারই আদালত, আমি বিচারক, হত্যা করি পাপি না মানি স্বর্গ মর্ত। আমি হত্যা করি পাপি না মানি স্বর্গ মর্ত।
হ্যালো বন্ধুরা, এখন আমরা এসেছি আরজি করে। আর দিদিভাইটার নাম কি যেন?
মৌমিতা দেবনাথ,
মৌমিতা দেবনাথ দিদিভাইটার সাথে,
না সরি সরি, ডাক্তার মৌমিতা দেবনাথ দিদি ভাই আমাদের। যাই হোক বলো।
ঠিক বলেছে, মৌমিতা দেবনাথ দিদির খুব নৃশংসভাবে হত্যা করার জন্য আমরা এই জায়গাটা এসেছি। ছি, ডিপার্টমেন্টের লোক হয়েও এরকম নোংরামি শুরু করেছে, তাহলে পাবলিক কী করবে? না হলে পাবলিকের হাতে ছেড়ে দিন, পাবলিক অনেক কিছু পারে। ছি, এরকমভাবে একটা মৃতদেহের উপরে টর্চার করেছে, মৃতদেহ, কি বলবো, নোংরা দুনিয়া। এটাকে ভাবতাম স্বর্গ, এটাও নরক, এটা কোনো স্বর্গ না।
ল্যাওড়া আরজি কর, ল্যাওড়া আরজি কর, কোনো পাড়া মানে সেন্স নাই, কোনো ই নেই, কিচ্ছু নেই।
খানকির ছেলের বাঞ্চোত,
কি বলবো তোমাদের বন্ধুরা, ওখানে গিয়েছিলাম, আমাদের মানে কিরকম ভাবে মানে কি বলবো, আমরা ভিতরে ঢুকতে দেয়নি।
ফালতুভাবে আমাদের সাথে ব্যবহার। তখন আমাদের পুলিশ দুজন এসে আমাদের সাথে খুব বাজে ব্যবহার করলো। আর এই বাঞ্চোদরাই তো আছে এর মধ্যে জড়িত, এই বাঞ্চোদরাই মিলেই তো এই নোংরামিটা করেছে।
আমার ক্যামেরাটা হাত দিয়ে ছিনিয়ে নিল।
তাহলে ওরা তো সাপোর্ট তো দেবেই। কুত্তার জাত কুত্তাই হয়, বাঞ্চোত।
বালের কথা বলছে, প্রশাসন চাইলে সব পারে, প্রশাসন ইচ্ছা করে করছে না এটা। আবার আমি বলবো
প্রশাসনই গান মেরেছে,
ওই ধরুক, এত ওই টাকার ইয়ে দিয়ে মরে গেছে সেই মানুষটাকে তো আর
বাল ধরতে টাইম লাগে নাকি ল্যাওড়া?
আরো নোংরামি হয় মনে হয় ওর মধ্যে, তার জন্য মনে হয় ধামাচাপা পড়েছে।
পাওয়া যাবে না, টাকা দিয়ে কি হবে?
হ্যাঁ এদিকে ঘোরা ক্যামেরাটা, আমি বলে দিচ্ছি তাদেরকে, যারা এই দেশকে নিয়ে মানে খারাপ ভাবো, তোমরা এটা কখনো ভেবো না, এটা আমাদের ভারত, আর আমরা চেষ্টা করছি আমাদের ভারতকে যতটা পারবো আমরা রক্ষা করতে।
সাবাস।
তোমরা যতটা চেষ্টা করছো, বাস যাও।
কারো আদেশ মানি না আমি চির স্বাধীন।
সব বাঞ্চোত, সব বাঞ্চোত।
ওখানে বসে সব বাল ছিটছে, ওখানে মোটা বান্স পাচ্ছে, বাল ছিটছে, যা তা কাউকে কোনো মা বোন কে কোনটা কেউ মানছে না।
এর পিছনে অনেক অনেক বড় বড় মাথারাও আছে।
রাত 12টা বাজছে, মদ খাচ্ছে, ধরছে, মারছে। আর কি বলবো বন্ধুরা, এই হচ্ছে দেশের গুণ।
আর একটা
এখনো বলি তোমরা জাগো, তোমরা সবাই জাগো।
এই দিদিটাকে যে হত্যা করেছে, মেয়েরাও বলেছিল ছি।
আবার পাশে দুটো মেয়ে আবার হাত ধরেছিল।
আর এই বাঞ্চোতগুলো যে এরকম করেছে, তারা কি মার এরকম মায়ের জাতকে এরকম ভাবে নোংরা করে, ও কোথা থেকে বেরোয়েছিল?
দুই মাগি, ওদের আগে ধরতে হবে।
মনে হয় কন্ডম লিক হয়ে জন্মেছিল।
ওরা দুইজন মনে হয় কন্ডম লিক হয়ে জন্মেছিল, এর জন্য দুজন হাত ধরেছিল।
কন্ডম লিক হয়ে জন্মেছিল, না হলে এরকম হয় না।
নালে একটা মেয়ে হয়ে মেয়ে হাত ধরে কি করে?
মান আর হুঁশ যার মধ্যে নেই, সের মধ্যে কিছুই নেই।